ভাষায় শব্দ গঠনের অভিধান ব্রিক ফিল্ডে কেন? আসলে দেখেন, এই যে কাঁচা কাঁচা ওই যে মাটি নিয়ে তৈরি করেছে, একটি ফরম্যাটে ফেলিয়েছে, যার ফলে এই ফরম্যাটটা আবার পুড়িয়ে শক্ত করে ফেলে। আর যখন পুড়িয়ে শক্ত করে তখন আপনি ইচ্ছা মতো ডিজাইন করে আপনি বাড়ি বানাতে পারেন। ঠিক তদ্রূপ ভাষাকে আপনার আয়ত্তে আনার জন্য অবশ্যই শব্দের গঠন জানতে হয়। আপনি যত শব্দের গঠন জানবেন তত আপনি পাকা হবেন। ইট যেমন পোড়ালে ভীষণ শক্ত হয়, ঠিক তেমনি আপনি যখন শব্দের গঠন জানবেন তখন আপনার জ্ঞানটা পাকা হবে। তখন আপনি যা ইচ্ছা তাই তৈরি করতে পারবেন, আপনার ফ্লুয়েন্সি বাড়বে, আপনার শব্দার্থ বেশি হবে, অনেক হাজার হাজার শব্দ আপনি তৈরি করতে পারবেন নিজে। সম্মানিত দিনী ভাই, আর এই জন্য আপনাদের জন্য এনেছি তিন ভাষায় শব্দ গঠনের অভিনব অভিধান, অভিনব চমৎকার কৌশলে। একটু পরে আপনাদেরকে কৌশলগুলো বলছি। দেখুন, গ্রন্থটির কতিপয় বৈশিষ্ট্য। মাতৃভাষা বাংলার সাথে মিল বন্ধনের সমতায় আরবি ও ইংরেজিকে প্রকৃত রূপ দান করার প্রচেষ্টা করেছি, আলহামদুলিল্লাহ। সবচাইতে বড় বৈশিষ্ট্য কি এই ভাষার, এই বই, যে আপনি যে ইংরেজি গঠন জানার পাশাপাশি আরবি গঠনটা জানবেন। এমন এমন কিছু গঠন আছে যে গঠনে মাধ্যমে আপনি মাত্র একটি নিয়ম কিন্তু হাজার হাজার শব্দ তৈরি করতে পারবেন। অবাক বই তো নয় কো, এটি জাতি বা জাদু নয়। সম্মানিত দিনী ভাই, অনেক অনেক কষ্ট করে, অনেক অনেক কষ্ট করে লিখেছি আপনাদের জন্য, জাতির জন্য, আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য। আপনারা সকলেই বইটি নেবেন, কারণ কারণ এই বইয়ে ইট তৈরি করার কৌশল দেওয়া আছে। ইট যেমন ফরম্যাটে ফেলে তারপরে পোড়ানো হয় এবং ঘর বাড়ি তৈরি করা যায়, ঠিক তেমনই এই বইটির মাধ্যমে আপনি যত খুশি তত ইচ্ছা আপনি ইট তৈরি করে, অর্থাৎ শব্দ তৈরি করে যেমন খুশি তেমন ভাবে আপনি ভাষা তথা ঘর নির্মাণ করতে পারবেন। আপনার মন থেকে বাক্য বাহির করে ঘরের বাক্যবান, বাক্যকে বান বলা হয়, বান মারা, এই যে কবিরাজি পদ্ধতিতে বলে বান মারা, আনকাটি বানকাটি কামরূপ কামাখ্যার দোয়া, এক বন্দি রাসুল দুই বন্দি মা ফাতেমা, এরকম ভাবে।